সংসদ নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার নেতৃত্বে উচ্চ পর্যায়ের বৈঠক, সবাইকে সতর্ক থাকার পরামর্শ, নিরাপত্তা পদায়ন গুজব প্রতিরোধে আলোচনা।
কে সবচেয়ে ফিট এবং তারা এইভাবে অলরেডি একটা লিস্টও করে ফেলেছেন 64 জনের, এবং যিনি ফিট তাকে দেওয়া হবে হচ্ছে সবচেয়ে ভালনারেবল জায়গায়।
জুলাই সনদ বাস্তবায়নে নোট অব ডিসেন্ট উপেক্ষা করাকে প্রতারণা বললেন Mirza Fakhrul. সালাউদ্দিনের মতে কমিশনের ভূমিকা একপাক্ষিক, সরকারের নাকচ।
জোটভুক্ত হলেও তাদের নিজস্ব প্রতীকের নির্বাচন হতে হবে। তো এটা পক্ষপাতমূলক আচরণ আমরা আশা করি না।
জনগণের সঙ্গে এটা একটা প্রতারণা, রাজনৈতিক দলগুলোর সঙ্গে এটা প্রতারণা।
নভেম্বরে গণভোট চেয়ে কাল স্মারকলিপি দেবে জামায়াত সহ ৮ সমমনা দল। সনদ বাস্তবায়নে সরকারের পক্ষ থেকে সাড়া পেলেই সই করবে এনসিপি।
লড়াই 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 চাই, চাকরি আছে বেতন চাই।
জাতীয় প্রেস ক্লাব এলাকায় ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের পদযাত্রায় পুলিশের জলকামান, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ, আহত অনেকে।
এই জায়গায় ডাং মারছে, এই হাত আগে আর গেছি, তখন এই যে এই জায়গা তো আবার ডাং লাগে।
এমনভাবে মারে, নির্মম নির্যাতন।
অবৈধ মোবাইল হ্যান্ডসেট বন্ধে ১৬ ডিসেম্বর চালু হচ্ছে NEIR পদ্ধতি। ১ নভেম্বর থেকে অকার্যকর হয়ে যাবে ১০-এর অধিক সিম।